আমাদের এই কমিটি দেখার জন্য আপনারা সিটিভি ইউটিউবকে সাপ্লাই করুন।
মাতারা এই দাদা হারাম,
আরে হারামজাদা, এ তোর কপালে নিচে তোর চোখ নেই?
আমার চোখ নেই, তোমার চোখে দেখছি।
আমাকে ধাক্কা মারছিস, তোর সাইড গান নেই?
কি শালো কত বড় বৈধ শালো বেঁধে বেঁধে আমাকে বলছে
হ্যাঁ হারামজাদাকে এক চড়ে দিলে পাঠিয়ে দেবো।
আমাকে আর একটা দাও তো, একটু সীমানা হলে নামবো।
কি করবি তুই? চুপ! এই তোর সাইড গান নাই?
কেন কেন?
আমার সাইড হচ্ছে বাঁ সাইড, তোর সাইড হচ্ছে বাঁ সাইড।
হ্যাঁ হ্যাঁ, আমি ধাক্কাটা মারতাম, আমি মারলাম না, তুমি মারলাম।
কে বলো? আমার সাইড বাঁ সাইড, তোর সাইড বাঁ সাইড।
আমি এইদিকে যাচ্ছি আর তুমি ওইদিকে আসছি।
হ্যাঁ
আবার লাগলো, কেন লাগলো?
কে লাগাইলো? তুই কি মনে করছিস?
হ্যাঁ, তুমি আমার চেনো? তুমি তুমি আমার চেনো? আমি কৈচড়ার মস্তান। কৈচড়ার এমন জায়গা নাই যে আমি চিনি না। এই কৈচড়ার প্রত্যেকটা লোক আমাকে ভয় করে। এই কৈচড়া আমি প্রত্যেক দিন আসি, এমন কোন জায়গা নাই যে আমি চিনি না। কোথা পেচ্ছা ফিরে বলতে পারো?
আরে তুই কই চালো মস্তান না, প্রত্যেকদিন আসিস, প্রত্যেকটা জায়গা চিনিস, আর মোত্তার জায়গা জানিস না।
হ্যাঁ হ্যাঁ,
না গান হচ্ছে লোকের পান্তা সব মুখতে ভাসিয়ে দিচ্ছে, আর তুমি হারাম দাদা মোত্তার জায়গা জানো না।
না না, আমি মস্তানি করতে আসি, আমি মুততে আসি?
চুপ! আরে তুই কোথায় যাবি কোথায়?
সীমানা দেখতে।
আরে সীমানা দেখবি তা আমি নিয়ে আসগা, দুশো টাকা নেবে, তিনশো টাকা নেবে, তুই ঘরের সীমানাটা মেপে বার করে তুমি দেখবি যে কতটা সীমানা আমার আছে।
হ্যাঁ, এ শালো আমার মতো বোকা রে, এ শালো
হ্যাঁ হ্যাঁ,
সীমানা সীমানা,
সেখানে হয় কি, হয় কি, কারণ কি হয় কি?
ও সীমানা হো হো হো।
থাক থাক, তোর কথাটা বুঝতে দে। এ কারো করে?
ওই যে অমিতা গাবিন,
হ্যাঁ তোর বাবা গাবি।
এই যে আর কি বলছো, আমার বাবা গাবিন হোক।
ও বই তুই তো সিনেমা দেখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে অমিতাভ গাবিন নয়, অমিতাভ বচ্চন।
হ্যাঁ, তারপর জোরে পাতা, তারপর রিপু পুঙ্গা।
জোরে পাতা নয়, ওরে রিপু পুনা নয়, ঋতু বন্যা, জয়া পর্দা।
হ্যাঁ হ্যাঁ
ও তুই সিনেমা দেখতে যাবি?
হ্যাঁ,
আরে এর আগে এর আগে কখনো গিয়েছিস?
না আজ পেতুম পেতুম।
আরে তুই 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 কি কথা বলছিস? তুই কোন এলাকার ছেলে রে? এ প্রথম কি রে?
আমি তবে হ্যাঁ আমি প্রথম।
কলেজে প্রথম। ও সিনেমা দেখতে চললি, পয়সা নিয়েছিস?
হ্যাঁ, পয়সা লাগবে নাকি?
পয়সা? হ্যাঁ, টিকিট কাটতে হবে, টিকিট কাটতে হবে।
হ্যাঁ, এ মাগি তো তা বললে না। হ্যাঁ নাকি?
হ্যাঁ কে?
দশ টাকা ধার দাও ভাই, দশ টাকা ধার দাও, তোমার ধান কেটে দেবো।
এই একটা ভালো ছেলে পেয়েছি, ভোলা ভালা ছেলে, পয়সা কম দেবো, খাইয়ে দাইয়ে কাজ করিয়ে নেবো। শোন, সিনেমা দেখার পয়সা তোকে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
আগে হ্যাঁ বলো, তোমার কোনখানে গর্ত আছে? দু ঝাড়ি মাটি দিয়ে পুচিয়ে দেবো।
ওরে গর্ত নয়, সত্য সত্য।
কি কি শর্ত?
তোকে আমি সিনেমা দেখার পয়সা দিতে পারি, কিন্তু তোকে আমার মিষ্টি দোকানে কাজ করতে হবে।
হ্যাঁ, কাজের ঘুঘু বলো, কাজের ঘুঘু।
তুমি আমার কাজ দেবা?
হ্যাঁ শোন, কত মাইনে নিবি বল।
ওরে বাবারে বাবারে। আগে আপনি বিবেচনা করে বলো।
শোন, আমি গরিব মানুষ, সঙ্গে খেতে চাই না।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমি তাহলে বলছি শোন, আমার বেলাতে চার, আমার বাড়িতে চার বেলা খাবি, আমার বাড়িতে চার বেলা খাবি।
হ্যাঁ না, ও চার বেলা হবে না, চার বেলা হবে না, ওটা একটু বাড়িয়ে দাও, ওটা বারো বেলা করে দাও।
হ্যাঁ তাহলে কতটা? ওরে হারাম দাদা, তুই চব্বিশ ঘন্টা আমার ভাতের হাঁড়িতে মুখ লাগিয়ে পড়ে থাকবি, হবে তো?
না না, বারো ঘন্টায় দিন তো, ঘন্টায় একবার করে খাবো।
বেশ শোন, তুই পেট ভরে খাবি আর প্রত্যেকদিন পাঁচটা করে তোকে টাকা দেবো, পাঁচ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ক টাকা? ওরে
আরে পাঁচ টাকা করে টাকা দেবো তো প্রণাম করছি কেন?
এইটা প্রণাম করবো না, মাইনে দিচ্ছ।
না, এদিকে তো ভালো ছেলে, প্রণাম যখন করলি আর এক টাকা ধরে দিলাম যা, আর একটা ধরে দিলাম যা, আবার প্রণাম করলি, এই যা আর এক টাকা ধরে দিলাম। এ তা বারে বারে প্রণাম করছিস কেন?
মাইনে বাড়ছে, প্রণাম বাড়বে না? তাহলে বাড়তে বাড়তে এক হাজার করে প্রণাম দেবো।
এ তোকে আর প্রণাম করতে হবে না। শোন, তোকে বললাম ওই চার বেলা খেতে দেবো আর প্রতিদিন ওই ষাট টাকা করে বললাম, ঠিক আছে?
আগে হ্যাঁ শোনেন না, ওটা হবে না, ওটা হবে না।
তা তুই কি বলবি বল? হ্যাঁ তাহলে
প্রত্যেকদিন আমাকে ওই সীমানা রেখার খরচা দিতে হবে।
সিনেমা দেখার খরচাটা
হ্যাঁ, আর সীমানার টাইমে ছেড়ে দিতে হবে। আমার বাড়িতে বলেছে আমাকে মানুষের মতো মানুষ হতে হবে।
ঠিক আছে। শোন, তুই আমার বাড়িতে পেট ভরে খাবি আর প্রতিদিন সিনেমা দেখার পয়সা তোকে দেবো।
হ্যাঁ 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 ঠিক,
আমার দোকানে যখন কাজ করবি একটা সম্পর্ক পাতি নেই। আজ থেকে আমি তোর কাকা, তুই আমার ভাইপো,
হ্যাঁ ঠিক বলেছ।
নাম দিলাম তোর গোপাল।
আরে কাকা,
আরে থাক থাক, প্রণাম করতে হবে না।
আরে কাকা,
হারাম দাদা, তুই আমার প্রণাম করলি না, কপালে তাল গাছ ফেলাইলি।
না ঝেয়ে প্রণাম করলাম।
থাক, আর প্রণাম করতে হবে, চলে আয়, অনেক বেলা হয়েছে, চলে আয়।
কাকা তাহলে ওই কথা, চলো কাকা।
হ্যাঁ চলে আয়। আরে আসুন দাদা।
এইটা ও কাকা, এই তোমার মিষ্টির দোকান।
হ্যাঁ ওরে সদানন্দ মিষ্টি ভান্ডার, দেখে রে কত মিষ্টি, কত খদ্দের বসে আছে দেখ।
হা হা হা। ওরে বাবা, গামলাতে ছেলে পড়ে গেছে গো। ও কার ছেলে গো?
এটা
ও কার ছেলে গামলা পড়ে গেছে?
ছেলে নয় রে, ওটা পান্তুয়া, কালো জাম, কালো জাম ভাজা মিষ্টি।
ও কালো কালো মাথা গো। জানি কি আমি মনে করছি কার ছেলে পড়ে গিয়েছে।
ছেলে নয়, যা রে, ওই তো রসগোল্লা গামলাতে একটা ইঁদুর পড়ে গিয়েছে রে।
আমি বাবার কাছে খেয়েছি,
কি করছিস?
খেয়ে দেখি ভালো ওঠে নাকি।
আরে একটু করলে আর খদ্দের নেবে না।
একটু করে নাই তো, একটু করে নাই, হাত ডুবিয়ে খেয়েছি।
শোন, মিষ্টি খাওয়া চুপ হারাম দাদা, ওই যে একটা রসগোল্লা গামলাতে ইঁদুর পড়ে গেছে, তুলে ফেলে দে। কেউ
দিন দশেক আগে বলে দেবো, কি দরকার মিষ্টি দেবো, ইন্দুর বেরিয়ে দে।
হ্যাঁ কাউকে বলবি না, বলার দরকার, ফেলে দে।
হ্যাঁ তুই কি বলছিস?
কি বলছি?
মিষ্টি পড়বে ইন্দুর বাড়িতে?
তাই বললাম।
তুই বলি না রে?
হ্যাঁ গামলেন্দু বুঝতাই বলেছি।
চুপ! এ তুই চলে।
ওই রকম ছেলে আমি নয়।
এ তুই
হ্যাঁ গামলেন্দু বুঝতাই বললাম।
পায়ে ধরছি বাবা, তুই ইন্দুরের কথা ছাড় দিয়ে মিষ্টির কথা বল। খদ্দের ডাক, খদ্দের ডাক।
আসুন দাদা, আসুন দিদি,
আসুন আসুন খেয়ে দেখুন এই দোকানের খাবার।
ওরে একবার যে খাবে সে হয়ে যাবে সাবার।
কি বলছিস?
সাবার সাবার হয়ে যাবে না।
হ্যাঁ খদ্দের ডাক, খদ্দের ডাক।
আসুন দাদা, যে শালা এইদিকে আইবা
এ কি করছিস তুই?
না বলছি যে না বলছি আসুন, সালার থেকে আসুন।
খদ্দের ডাকছিস না খদ্দের তাড়াচ্ছিস? আচ্ছা, আরে
এটা কিরকম হইল?
তোকে তোর বুদ্ধি দেখে তোকে সাবাস দিলাম।
সবাই দিলাম আলুর ভুঁইয়ে ঢেলা ভাঙিলা।
ওরে তা নয়, খদ্দের ডাক, খদ্দের ডাক।
আসুন না। ওই কটা বাইলো গো, কটা বাইলো, কটা বাইলো গো?
যা সাড়ে বারোটা বেজে গেছে রে, সাড়ে বারোটা বেজে গেছে।
হ্যাঁ সাড়ে বারোটা।
হ্যাঁ বেজে গেছে।
এর বসে বোলপুর যাবো সিনেমা দেখতে। ওরে বাবা, পয়সা দিয়ে দাও।
আরে তো মিষ্টি বিক্রি হলো না, বোনই হলো না বাবা।
ওই কথা তো হইয়ে নাই, তোমার হইল আর না হইল আমার টাকা দরকার নাই।
হ্যাঁ ঠিক আছে, আজ না হোক কালকে তো হবে।
কাল না হয় বস হবে, না হয় না হবে।
চুপ হারাম দাদা।
আমি তো রাতে থাকবো, সকালবেলায় গামলা পরিষ্কার।
হ্যাঁ তার মানে?
এই যা, ওই মরা পাঠিয়ে যাবে না?
হ্যাঁ ঠিক বলেছে।
আর আমাদের এলাকায় মরারাম পাঠিয়ে যা মদ খায়, ও খেয়ে দিয়ে পয়সা না দিয়ে পাঠিয়ে দেয়।
হ্যাঁ পয়সা কাউকে ছাড়বি না।
আমি ওই প্লেয়ার।
ঠিক আছে শোন, দশ টাকা দিয়ে নিয়ে চলে যা।
দাও দশ টাকায় হবে, দশ টাকায় হবে।
কেন শোন, দশ টাকা দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি প্রথম যাচ্ছিস তো, আমি তো নিয়মটা বলে দিই।
হ্যাঁ যা বলো।
সিনেমা হলে একটা কাউন্টার থাকবে বুঝলি তো, কাউন্টারে একটা ফুটো থাকবে, এই দশ টাকা নিয়ে সেই ফুটোতে হাত ভরে দিবি, যে টিকিট দেবে সেই টিকিট নিয়ে হলের ভেতরে ঢুকে পড়বি, আর কাপড়ের তলা থেকে দেখবি সিনেমা বেরিয়ে চলে আসবে একবার।
কাউন্টার দিলাম। হ্যাঁ হ্যাঁ যেখানে ফুটছে বাবু হয়ে গেল।
হ্যাঁ পায়ে পায়খানা চেম্বারে ফুটোতে ভরে দেবা, আর পায়খানা চেম্বারে ফুটোতে হাত ভরে টিকিট একবারে ঝোলা হয়ে বেরিয়ে চলে আসবে।
হ্যাঁ
ওরে হারাম দাদা, অনেক লোক লাইন ধরে দাঁড়িয়ে থাকবে দেখবি, সেটা হচ্ছে কাউন্টার।
সেই লাইন দাঁড়াবো।
হ্যাঁ সিনেমা শো ভাঙবে আর কোথাও দাঁড়াবে না, সিধা একবারে দোকানে চলে আসবি।
হ্যাঁ ও ভাই কাকা, তুমি দোকান গুটিয়ে দাও, আমাকে আসতে দাও, তোমার গণেশের সুমরি ভেঙে দেবো আমি।
তার মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ মাল বিছিয়ে দেবো তো, তিন দিনে তোমার দোকান বিছিয়ে দিতে হবে।
তার মানে
এই ফুটপাতে দোকান করবো কেন, পাকা করবো।
হ্যাঁ ঠিক বলেছে। হ্যাঁ হ্যাঁ
তাহলে চলে আসুন দাদা, আসুন দিদি।
যা গোপাল গেল সিনেমা দেখতে, দুপুর হয়ে গেছে, বাড়ি যাই স্নান টান করে খাওয়া দাওয়া করে এসে বৈকাল বেলায় জম জমট করে কাকা ভাই তুই দোকানটা খুলবো, আমি ঘর থেকে খাওয়া দাওয়াটা করে আসি।
কত বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি যাই গঙ্গা স্নান।
এই কোথায় যাবি?
এই তোরা কোথায় আছিস?
কেন তুই যাচ্ছিস সব গঙ্গা চান করতে?
গঙ্গা স্নান করতে চললাম।
আমরা যাব না যাব, আমরা যাব।
না, তোরা যাবি না। না, তোরা যাবে না, তোরা খুব বদমাশ আছিস। কোনো ছেলের সঙ্গে যদি দেখা হয় তোরা শুধু মারামারি করতে লাগবি, আর আমি সামালতে পারবো না।
ঠিক আছে, আমরা কথার কোনো ঝামেলা করবো না, হয়েছে?
আমার কথা শুনবি তো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, শোন, পরের দিকে তাকাবি না, আমি যেভাবে হাঁটতে বলবো সেভাবে চলবি, ঠিক আছে?
না।
ওরে ভাই সিমেনা, এ সিমেনা হল, ওরে সিমেনা।